আসসালামু আলাইকুম। এখন যে দাপড়িটি দেখতে পাচ্ছেন এই দাপড়িটা যাবে হলো এয়ারপোর্টে। তো হাতে পর্যাপ্ত সময় না থাকার কারণে আপনাদেরকে দাপড়িটা ফিটিং করে দেখাতে পারলাম না। তাছাড়া দাপড়িটা কিছুক্ষণ আগে রং করা হয়েছে, এখনও ভালোভাবে রংটা শুকায়নি। আর যে ভাই এই দাপড়িটা অর্ডার দিয়েছিল উনি কিছুক্ষণ পরেই এসে দাপড়িটা নিয়ে যাবে, তার জন্য মূলত দাপড়িটা ফিটিং করতে পারলাম না। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে ট্র্যাপিং ডোরটা দেখা দিচ্ছি। এই ট্র্যাপিং ডোরের কাজ হলো কবুতর বাইরে থেকে উড়ে এসে এখানে বসে দাপড়ির মধ্যে ঢুকতে পারবে, কিন্তু আর বেরোতে পারবে না। তারপরে আপনারা চাইলে এভাবে তালা মেরে রেখে দিতে পারবেন। আর এই দাপড়িটার সাইজ হলো দৈর্ঘ্য পাঁচ ফুট, পাশে তিন ফুট এবং উচ্চতা পায়া ছাড়া পাঁচ ফুট, পায়া পায়া হলো এক ফুট, টোটাল উচ্চতা ছয় ফুট। দাপড়িটা বানানো হয়েছে সম্পূর্ণ পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে, আর পায়া এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি বিএসআর অ্যাঙ্গেল। আর যে ফ্ল্যাট বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মূলত এক ইঞ্চি ফ্ল্যাট বার, এগুলো ড্রিল করে মূলত এই রডগুলো ঢুকানো হয়। এই দাপড়িটাতে চারপাশে রডের গ্যাপ দেওয়া হয়েছে এক ইঞ্চি। আর যে ফ্লোরটা তলাটা আমি আপনাদেরকে নামায় দেখা দিচ্ছি, এই তলায় গ্যাপ দেওয়া হয়েছে মূলত পৌনে এক ইঞ্চি। আর অনেক ভাই প্রশ্ন করে থাকে যে ভাই পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে দাপড়ি বানালে এটা কীরকম মজবুত হবে, মানে দাপড়ির মধ্যে উঠে বিভিন্ন সময় কবুতর ধরা বা বিভিন্ন কাজ করতে হয়, তো এটার মধ্যে কি উঠা যাবে নাকি? তো তাদের এই ভুলটা ভাঙার জন্য আমি নিজেই মূলত দাপড়ির মধ্যে উঠে দেখা দিচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যে আপনারা চাইলে যতজন প্রয়োজন আপনারা উঠতে পারবেন, কোনো সমস্যা হবে না। চাইলে আপনারাও নিজে নিজেরা মাঝে মধ্যে থাকতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজাটা খুবই ইউনিক ডিজাইনে করা হয়েছে। যেই ভাই দাপড়িটা অর্ডার দিয়েছিল উনি যেভাবে বানাতে বলছে আমরা মূলত ওইভাবে বানিয়েছি। আর দাপড়িটার দৈর্ঘ্য পাঁচ ফুট, পাঁচ ফিটের মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুই খোপ করা হয়েছে যাতে নর এবং মাদি আলাদা আলাদা রাখা যায়। আর একটা কথা বলে রাখি, এই ধরনের দাপড়িগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। আপনারা যেরকম সাইজ এবং যেরকম ডিজাইনের অর্ডার দিবেন আমরা মূলত ওইভাবেই আপনাদেরকে বানিয়ে দিব। এগুলো কেজি দর অর্ডার নেওয়া হয়ে থাকে, তার এবং রডের সাইজ এবং কোয়ালিটি ভেদে এক একটা এক এক দাম। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের কবুতরের উন্নত মানের দাপড়ি এবং সকল ধরনের খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা কেজি দর অর্ডার নিয়ে থাকি এবং ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। একটা কথা আমরা প্রতি ভিডিওতেই বলে দিই যে এই ধরনের দাপড়িগুলো আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিলে যে যেরকম সাইজ এবং যেরকম ডিজাইন বলে ওইভাবেই মূলত আমরা বানিয়ে দিয়ে থাকি। তো একটা মাল যখন কমপ্লিট হয় তখন মূলত আপনাদেরকে ভিডিও করে জাস্ট আমরা একটু দেখাই। এগুলো আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আপনারা যেটাই দেখেন না কেন সবই মূলত অন্যদের অর্ডারের খাঁচা। যে যেরকম সাইজ এবং ডিজাইন আমাদেরকে বানাতে বলছে আমরা মূলত ওইভাবেই বানাই দিয়েছি। তো যারা অর্ডার দিয়ে নিজের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের উন্নত মানের কবুতর দাপড়ি এবং সকল পোষা প্রাণীর জন্য খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা নিজ দায়িত্বে বানিয়ে এগুলো ডেলিভারি দিয়ে দিব।
এরকম নিত্য নতুন খাঁচা অথবা দাপড়ি ভিডিও পাওয়ার জন্য যদি আপনারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।